এটা দাও, এটা দাও। শাকিল, বুম দাও, এটা দাও।
উপরে বিশ্বাস রাখতে হবে এবং সেই সত্যটা জানানোর জন্য আজকে আমি আসলে প্রেস ব্রিফটা করেছি। তারপর থেকে এ পর্যন্ত আপনারা দেখে আসছেন বিভিন্ন সময়েই ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, যেটা অত্যন্ত স্বাভাবিক। এবং আন্দোলন উত্তর সময়ে আমাদের যে ভেতরকার জমে থাকা অনেকগুলো আকাঙ্ক্ষা, সেগুলোর প্রকাশ ঘটেছে। সেই জায়গা থেকে আমি উপাচার্য হিসেবে প্রথম থেকেই কাজ করে যাচ্ছি। বর্তমান অবস্থাটা আমি দেখতে পাচ্ছিলাম যে আমার শিক্ষার্থীরা কিছু বিষয়ে উত্থাপন করছেন এবং তাদের কতগুলো দাবি ছিল। তাদের যে দাবিগুলো ছিল তার প্রেক্ষিতেই আমি একটি সিন্ডিকেটের জরুরি সভা করেছি। গতকাল জরুরি সিন্ডিকেট সভাটি অনুষ্ঠিত হয় এবং সেই জরুরি এটা এই কারণেই যে শিক্ষার্থীদের বেশ কিছু দাবি আমরা বিবেচনা করেছি, আমি যে এই বিষয়টি জরুরিভাবেই দেখা দরকার, সেই প্রেক্ষিতেই আমরা জরুরি সিন্ডিকেট সভাটি আহ্বান করেছি খুব অল্প সময়ের ভেতরে এবং সেখানে এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনাগুলো হয়েছিল। এখানে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে প্রথম যে সিদ্ধান্তটি গ্রহণ হয় যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যিনি রেজিস্ট্রার হিসেবে কাজ করছিলেন, মোহাম্মদ মনিরুল ইসলাম, ওনাকে তার পদে তিনি আর কর্মরত থাকবেন না, প্রথম সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত যে এক সপ্তাহের ভেতরেই বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রারের পদটি জাতীয় পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে। তৃতীয়টি হচ্ছে যে রেজিস্ট্রারের নিয়োগের আগ পর্যন্ত শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এবং সিন্ডিকেট যেভাবে সিদ্ধান্ত নিয়েছে, উপাচার্য রেজিস্ট্রারের কাজগুলো করে ফেলবেন। এবং এই ধরনের ঘটনা অন্য জায়গায় আছে, অন্যান্য বিষয়গুলো, সেই বিষয়গুলো আলোচনায় এসেছে। অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিনের বিষয়টি যেহেতু উনি আদালতে রিট করেছেন, এই বিষয়ে আলোচনার সিদ্ধান্তের কোনো অবকাশ সিন্ডিকেটে নেই, কারণ আদালতের বিষয়টি নিয়ে আলোচনা করলে ওটা আদালতের অবমাননার সমান একটা পর্যায়ে যেতে পারে। তারপরে বিষয়টা এসেছে যে ফ্যাসিস্ট ও স্বৈরাচারের সমর্থক শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে পক্ষপাতহীন একটা তদন্ত করার মধ্য দিয়ে তাদেরকে শনাক্ত করার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং একটি সিন্ডিকেটের একজন সদস্যকে দিয়ে একটি কমিটি গঠন করে সে ব্যাপারে কাজ করার জন্য সিদ্ধান্ত হয়েছে। যে শিক্ষার্থীদের জিডি এবং মামলার বিষয়, তো এখন বিষয়টা আপনারা সবাই অবগত হয়েছেন যে গত ফেব্রুয়ারি মাসে ভিসি বাংলোর গেটটা ভেঙে গেছিল, সেই প্রেক্ষিতেই জিডি করা হয়েছিল। ওই সময় কিন্তু এখানে সিন্ডিকেট মিটিংই হচ্ছিল, ভার্চুয়ালি সবাই সংযুক্ত ছিলেন। তো ওই দিন ওই প্রেক্ষিতে, ওই অবস্থার প্রেক্ষিতে ওই জিডি মামলাটা করা হয়েছিল। এবং মামলাটা করার পরে শিক্ষার্থীরা যে ভুল করেছে সেটা আমার সাথে বিভিন্ন সময় কথায় তারা এসে এসে বলেছে, আমার কাছে জানিয়েছে, লিখিতভাবেও জানিয়েছে। এই জানানোর প্রেক্ষিতে আমি তাদেরকে বলেছি যে তোমরা যেহেতু লিখিত দিয়েছো, বিষয়টা আমি দেখছি। সিন্ডিকেটের মাধ্যমে বিষয়গুলোকে পার করতে হয়। সিন্ডিকেটে আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়েছে যে হ্যাঁ, শিক্ষার্থীরা তাদের ভুল বুঝে জানালে, লিখিত দিলে তাহলে নিশ্চয়ই এই মামলাগুলো তাদের আসামির জায়গা থেকে তারা বাদ বা মানে তারা থাকবে না। এবং এটা হলো আমাদের একজন শিক্ষার্থী ম্যানেজমেন্ট বিভাগের, যার নাম জেবুন্নেসা হক চিনি, তার ক্যান্সারে আক্রান্ত ছিল আমাদের শিক্ষার্থী এবং অত্যন্ত দুঃখের সাথে পুরো সিন্ডিকেট সবাই মিলেই শোকাহত হয়েছে বিষয়টায় যে সে মারা গেছে। এবং আমাদের কাছে যে কোনো শিক্ষার্থীর জীবন কতখানি গুরুত্বপূর্ণ আমরা সবাই বুঝি, কারণ একটা একান্তই শুরু হওয়া জীবন, যে জীবনটা এখনও কোথাও পৌঁছায় নাই, সেরকম একটা জীবন যখন চলে যায় সেটা একটা অসাধারণ কষ্টের বিষয়। এবং সেই বিষয়টা অনুধাবন করে এবং কেন একটি পত্র আমার কাছ পর্যন্ত পৌঁছায় নাই এই বিষয়ে তদন্ত কমিটি আরেকটা তৈরি করা হয়েছে সিন্ডিকেটের একজন সদস্যকে দিয়ে। যারা ফ্যাসিস্টের দোসর, এই বিশ্ববিদ্যালয়ের শুরু 2011 সাল থেকে, 2011 সাল থেকে 2024-এর জুলাই পর্যন্ত যতজনের নিয়োগ সব কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলের নিয়োগ। এই কথাটা আমি আগেও বলেছি, আবারও বলছি। এবং এখানে যদি বিভিন্ন রকমের সম্পৃক্ততা পাওয়া যাবে প্রত্যেক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর এই ফ্যাসিস্ট সরকারের সাথে। তো বিষয়গুলো এরকমই, এবং সেই কারণেই কে কতদূর ফ্যাসিস্ট আমার কাছে যদি নামের তালিকা না থাকে সেটা আইডেন্টিফাই করা সম্ভব নয় প্রথমত। এবং দ্বিতীয়ত যেটা হলো, সিন্ডিকেটের মাধ্যমেই ওই জন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে যার মধ্য দিয়ে বিষয়গুলোকে ক্ল্যারিফাই করার জন্য কাজ করা হবে।